আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের থাই জাতের বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা রয়েছে। এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা বাজারে রয়েছে ব্যাপক পরিমাণে চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা আপনি যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, মিশ্র এবং একক যে কোনোভাবেই এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারবেন এবং যে কোনো কোম্পানির খাবার দিয়ে চাষ করতে পারবেন এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত এক সাইজের পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।